আমরা একটা অটো করলাম রিজার্ভ, তো এখান থেকে 6টা জায়গা দেখাবে আমাদেরকে। তো 6টা জায়গায় 100 টাকা করে আমাদেরকে 3 ঘন্টা টাইম দেওয়া হলো। তো বাকি সবাই আসুক, দেখে শুনে নেবো 6টা জায়গা কী কী আমাদেরকে দেখাবে। 6টা জায়গা কী কী দেখাবেন?
মহানা মাসির বাড়ি, জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আনন্দ মঠ, কাজু বাগান।
আর কি বাগান?
কাজু বাগান।
কাজু বাগান। আচ্ছা, কত করে নিচ্ছেন একটু বলে দিন?
110 টাকা করে
পার হেড। টাইম কতক্ষণ দেওয়া হবে?
3 ঘন্টা।
3 ঘন্টা। ঠিক আছে, তো তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো, যেটার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা এখানে একটা কালী মন্দির, নয়া কালী মন্দির এলাম দেখতে। এটা হচ্ছে নয়া কালী মন্দির। এই গাছটাতে সবাই সুতো বাঁধে, মানে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা আবার সুতোগুলো খুলে দেয়। এখানে ভিউটা খুব সুন্দর, পার্কের মতো আছে। চলো না, এটা হচ্ছে নয়া কালী মন্দির। আমরা এখন চলে এসেছি mondarmoni তে, যেটা আমি বলছিলাম। চলো দেখি। This is perfect place. Bike চালাবো একবার।
আমি শেষ পর্যন্ত mondarmoni এসেই ছাড়লাম। তো আমি বলেছিলাম যে mondarmoni আমি যাবই, তো আমি এসেছি তবেই ছেড়েছি। আর আমার জেদ তো জেদ, যে আমি যাবো বলেছি তো আমি যাবোই সেখানে।
আমরা এখন এখানে জলের মধ্যে কাঁকড়া তুলছি, আর শামুক টামুক যদি কিছু পাই মুখে পেলে ভালো হয়। এই দেখো ঝিনুক আছে। দীঘা থেকে mondarmoni আরো বেশি সুন্দর। ওরা ভুল করলো যে দীঘাতে নামিয়ে, mondarmoni নামাতে পারতো, দীঘাতে আমরা একটু এখানে আরো ভালো করে স্নান করে নিতাম। তারপর আরেকবার জামা কাপড় আনি নাই তাই, তাহলে আমি আরেকবার স্নান করে নিতাম। দারুণ ভিউ, দারুণ ভিউ, দারুণ। দেখি একবার জয় শ্রীরাম লিখে পরে আসলে ওইটা নিচে লিখি জামা দিতে যাবে। ছাড়ো, পাখি কালা চান করছে দেখো। দেখো এখানে জল উঠছে, খাল হয়ে গেল। আঙুল ঢুকবা কি আছে এখানে?
আমি এখানে বালির মধ্যেই একটা শঙ্খ কুড়িয়ে পেয়েছি, বালির ভেতরে ছিল। ওটা অনেক ভারী, মেবি ওটা জীবন্ত, তাই বাড়ি এসে আমি ওটাকে জলে ডুবিয়ে রেখেছি। এটা হচ্ছে শঙ্করপুরের আগে দীঘা তাজপুর। খুব সুন্দর ভিউ, দারুণ লাগছে। আমি সব জায়গাতেই একটা করে রিলস বানাচ্ছি, তো চলো এখানে একটা রিলস বানিয়ে নিই, তারপর বেরোবো।